কি হইছে রে ভাই? সাপ আইছে, সাপ। তলে লেফটিনা ভাইয়া গু খাস না কেন কতখানি? ও খবিসর খবিস, শুয়ারের গুস দিয়ে আলু দিয়ে খাবে। ইটা খাওয়া তনে লেফটিনা ভাইয়া বাথরুমে পায়খানা খাইছে। মুসলমান যদি ইয়া থাকি আমার মুখে দিতা ঢুকতো পারে আরে না। আমার ভাই সকল বন্ধু সকল লক্ষ্য করুক, বিয়ার আগর রাত যে অনুষ্ঠান করেন পবিত্র গায়ে হলুদের অনুষ্ঠান, এগুলো জায়েজ না অপবিত্র না পবিত্র, হালাল না হারাম, নেকির খাম না গুনার খাম, কি জাত গুনাহ? হক সগিরা গুনাহ না কবিরা গুনাহ? কবিরা গুনার কাম করেন, খালি করেন না করানি লাইন। যদি জিকা বড় মুরব্বী রে বলে চাচা আপনি গাঁর বড় মুরব্বী রে বা আপনার বুড়ির গিয়াত গায়ে হলুদ উলিয়া ওলা সুন্দর গুঙ্গা শয়তান লাগান জবাব দিব। উঠিয়া কইবা আমি তা নাই রে থুরুথা মুরুথা টং করবি। আমি কই দূর টুন্ডা, কিয়ামত দিন তা কইয়া বাঁচি দিবেনি। আল্লাহর কাছে বাঁচবার কোনো সুযোগ নাই, আল্লাহর কাছে বাঁচবার কোনো সুযোগ নাই। এই জমিন খুব কঠিন অবস্থা চলছে। আমার ভাই হল বন্ধু হল, এই জমিনের মাঝে পৃথিবীর ইতিহাস যদি আপনি নবীর উম্মত হইয়া আল্লাহর হাবিবরে যদি অনুসরণ করা যায়, নবীজির সাহাবী সকলের জীবনীরে যদি আপনি দেখেন, রহমাতুল্লিল আলামিনের প্রিয় সাহাবা একরাম আজমাইন হল, এই জমিনের মাঝে আল্লাহর তরফ তনে যে নিয়ামতর বাস্তবতার নমুনা দেখাইয়া গেছেন। সুবহানাল্লাহ। কি হইছে রে ভাই? সাপ আইছে, সাপ। আচ্ছা সাপ আইলে এগুলো আগলাস লুকাইয়া তুই দোকা ওই না, ঠিক আছে, অসুবিধা নাই। ওই যে খেউরে কামড় মারতো না, চিন্তা করো না যেন বক্কা নিরে মারতো নাই, মারতো না, খেউরে কামড় মারতো না, বক্কা নিরে। হ্যাঁ এনতে বইয়ে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আমার বন্ধু সকল, কোয়াত আসলাম জান্নাতি রমণী আখলার সর্দারিনী, জান্নাতি সমস্ত মহিলা আখলার সর্দারিনী খাতুনে জান্নাত হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জমিনের মাঝে এত গরিব এক মানুষের গেছে বিয়া হইল। সুবহানাল্লাহ। হযরতে ফাতেমারে বিয়া করার লাগি সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলার মতো জলিলুল কদর সাহাবী হকলে প্রস্তাব দিয়া ব্যর্থ হইলা। এগুলো বাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে অপেক্ষা আসলা এক ব্যক্তির লাগি, যে ব্যক্তি আইয়া বিয়ার প্রস্তাব নবীজিরে দিবা আর নবীজি নিজে আনন্দ চিত্তে ই মানুষটার তান কলিজার টুকরা ফাতেমারে নবীজি তুলিয়া দিলাইবা। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর আকাঙ্ক্ষিত সেই মেহমান হযরত শের খুদা আলী রাদিয়াল্লাহু তাআলা যখন বিয়ার প্রস্তাব নিয়ে আইলা, নবীজি খুশি হইলা, ফাতেমার সামনে গেলা। হযরতে ফাতেমা একটু আড়ালে আমার নবীজি খাড়া হইয়া ফাতেমারে ডাক হই, আবা মুসলমান লক্ষ্য করো, দুনিয়ায় গরিব ধনী নিয়ে যেন খালি বিচার করো আর অনুষ্ঠানে যেন গুরুত্ব দেও বা দিয়ে হযরত মনে রাখি। আল্লাহর হাবিব সাহেব ফরমাইন, মা গো ফাতেমা, ও মা, আজকে এমন একজন মানুষ আইয়া তোমারে বিয়ার প্রস্তাব দিল গো মা। মারে, ইসলামের মাঝে সর্বপ্রথম কম বয়সী কোনো মানুষ কলিমা পড়িয়া যদি ইসলামের ছায়া তলে আশ্রয় নিয়ে থাকে, এই না আর কেউ নাই রে মা, এই নইলা শের খুদা আলী। মা, আজকে এমন একটা মানুষ আইয়া তোমার বিয়ার প্রস্তাব দিছে গো মা, যে মানুষটার পক্ষে স্বয়ং আল্লাহর পক্ষ তনে একটা উপাধি দেওয়া হয়েছে আসাদুল্লাহিল গালিব।
আল্লাহর বাঘ হওয়া হইছে। মাগো, এমন একটা মানুষে আজকে তোমার বিয়ার প্রস্তাব দিছে, আমি নবীজির জানা মতো মক্কার জমিনের মাঝে আমি নবী কামলিওয়ালার বাদে হিজরতর রাত যারারে মক্কা তৈয়া আইছি তার মাঝে সবচেয়ে বিশ্বাসী মানুষ, সবচেয়ে আমানতদারি যার মাঝে আছিল সে হইল শেরে খুদা আলী। মা ফাতেমা রে, এমন একটা মানুষ আজকে তোমারে বিয়ার প্রস্তাব দিল রে মা, এই জমিনের মাঝে দ্বিতীয় কোনো মানুষ কাবা শরীফের ভিতরে জন্ম নিছে না, এক ব্যক্তি দুনিয়ায় কাবা শরীফের ভিতরে জন্ম নিছে, সে হইল হযরতে আলী। আমার নবীজি ডাক দেয়া কইল, মা, এমন এক ব্যক্তি আজকে বিয়ার প্রস্তাব দিল যে মানুষটারে আল্লাহর পক্ষ তলে বাঘ উপাধি দিয়া শুধু শেষ নাই, আমি নবীজির দ্বারাই এই জমিনের মাঝে জান্নাতের সার্টিফিকেট আমি নবী দিলাম। যে মানুষটা এই জমিনের মাঝে এমন কিছু দুঃসাহস দেখাইছে, এমন কিছু ক্ষমতা দেখাইছে রে মা, খয়বরের যুদ্ধের দিন কামুস দুর্গর আশি মন ওজনের স্টিলের গেট আতর মাঝে লইয়া ইসলামের পতাকার ঝান্ডারে সামনে লইয়া জিহাদর ময়দান কাফির হকলের বিরুদ্ধে লড়িয়া ইসলাম রে এই জমিন বুলন্দ করিয়া দিছে। এর বাদে নবী কইন, মাগো তোমারে আলিয়ে বিয়া করতে চাই। সুবহানাল্লাহ। আমরার বেটিন তোরে, আমরার ফুড়িন তোরে, আমরার মেয়ে হলরে ইটা দিয়া খুশ করি না, মাগো এগু বেসাব তোর লাগি ঠিক করছি, মাগো একজন হাফিজে কুরআন তোর লাগি ঠিক করছি, মাগো একজন আল্লাহওয়ালা মানুষ তোর লাগি ঠিক করছি, যে বেটার মুখের মাঝে নবীর সুন্নতি দাঁড়িয়ে আছে, যে বেটার কথার মাঝে আল্লাহ নবীর আদর্শ আছে, ইটা বুঝাইয়া বেটিয়ে ফুড়িরে বুঝায় না। গিয়া উঠিয়া কয়ে, বেটি সার্থক তোর জীবন, লন্ডন লাল পাসপোর্ট। খ মুসলমান ঠিক নেই, শান্তি হয়ে যাবে রে ফুত, গাড়ি বাড়ির কিচ্ছুর অভাব হইত না। আমি নবীর উম্মত, আল্লাহর বান্দা। হযরতে ফাতেমা চিন্তা করেন, নবীজি তো আলীর কথা কইবার আগে চাইলে নবী সুজা কইতা পারতাম, আগো শেরে খুদা আলিয়ে তোমারে বিয়ার প্রস্তাব দিছেন। আকলমন মহিলা নবী নন্দিনী ফাতেমা মনে মনে চিন্তা করেন, আমার বাবা বিয়ার প্রস্তাব দিবার আগে আলীর এত প্রশংসা করলা, তাইলে বোঝা যায় যে আমার বাবার পছন্দ হইল আলীরে আমার স্বামী হিসাবে বানাইতাম।
হযরতে ফাতেমা নিরাই বইতা হয়, চুপ থাকি যায়, নীরবতা পালন করে। আর নীরবতা পালন করা হইল সম্মতির লক্ষণ। মাতকা নীরবতা পালন সমর্থনের লক্ষণ। আল্লাহ রসুল খুশ হইয়া যায়, গিয়া কইন আলী রে কপাল বালা, তকদির বালা, আমার ফাতেমা তোমার প্রস্তাব রাজি হয়ে গেছে। কেমন ধনী বেটা চাইয়া বিয়া দিরা নবী। নবী জিকাইন আলী বিয়ার খরচ জোগাড় করো। হযরতে আলী চকুর পানি ফেলে খান্দন কইন ইয়া রাসূলুল্লাহ, মক্কাতনে আইবার সময় গরিব আইছি, কিচ্ছু নাই, এমনকি তীর তরোয়ালটা পর্যন্ত আসিল না। আল্লাহ রসুলের দয়ায়, আল্লাহর দয়ায় কোন রকম আমার তিনটা জিনিস জুগাইছি, একটা হইল তীর, একটা হইল তরোয়াল, একটা হইল ঢাল, আর একটা হইল গুড়া। আপনি নবী যদি কইন তো তিনটা লিয়ে সামনে হাজির হইতাম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের ডাক দিয়া কইন আলী, ইসলামের যুদ্ধ বন্ধ হইছে না রে আলী, প্রয়োজনের তাগিদে ইসলামের লাগে ময়দান জিহাদ করা লাগবো রে আলী। গুড়া বেচলে হইতো নাই, তরোয়াল বেচলে হইতো নাই, তবে ফাতেমার মোহর লাগি ডাল বিক্রি করি লাইতে পারো, আল্লাহ যদি সুযোগ দেয় কোনোদিন ডালটার কিনিয়া দিতে পারবা। সুবহানাল্লাহ। ইবাদি আর যাইতাম না, অনেক লম্বা পরিসরি কথা। ডাল বিক্রি করিয়া ইলা সংক্ষিপ্ত একেবারে ছোট্ট পরিসরের জিন্দেগি আল্লাহর হাবিবর কলিজার টুকরা জান্নাতি মহিলা হলর সর্দারিনী নবী কামলিওয়ালার কলিজার টুকরা মা ফাতেমার বিয়া করিয়া সুখী শান্তি হইলা। এই ফাতেমা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মৌতর আগ মুহূর্তে হযরতে আলী রে খান্দা তানিয়া ডাকিয়া কইন, সাহেব আপনার লগে আমার জরুরি দুইটা কথা। ও মা অকল বই নকল, দয়া করি দয়াটা কথারে লক্ষ্য করো। হযরতে আলী রে ডাকিয়া কইন, আল্লাহর হাবিবর সাহাবী, ওগো নবীজির কলিজার টুকরা সাহাবী, আমি নবীজির মেয়ে ফাতেমা, আমার জিন্দেগি চালাইতে গিয়া আপনার সংসার আইছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি অসংখ্য শুকরিয়া আল্লাহর আদায় করি। আমি আপনার ঘরের মাঝে বড় সন্তুষ্ট আসলাম, খাইয়া না খাইয়া উপাস থাকিও আমি বড় শান্তি আসলাম। সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা উপাস আসলানি মাত্তা নাই। ইলাও গেছে তিন দিনের ভিতরে ফাতেমার চুলার মাঝে আগুন ধরাইবার কোনো জিনিস নাই। ইয়া আল্লাহ, ইলা আমরার বেটি নইলে চিল্লাইয়া গাউ মাতাত লই দিব, কতটা মাতিব উঠিয়া কইব খাবাইতে পারো না, বিয়া করস কেন, মরি দিব অত বড় গলা লিগে।
ফাতেমা জীবনে কোনোদিন আওয়াজ তুলছই? ওগো আল্লাহর হাবিবর সাহাবী, জীবনে বহুত কষ্ট করে চলছি, কিন্তু আপনারে কষ্ট দিবার ইচ্ছা করছি না। আল্লাহর এখতিয়ার নিজের মাঝে জীবনে জীবনে প্রতিটা কদমে কদমে আল্লাহর এখতিয়ার এখানে ইচ্ছা করছি।